হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের সেকেন্ড সেমিস্টার Major বেঙ্গলির আরো একটি নতুন ক্লাস নিয়ে। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই। আমাদের Gyan Jyoti Coaching Center এ Major বেঙ্গলি অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা আমার সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাইছো তারা খুব তাড়াতাড়ি আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা অ্যাডমিশন নিতে পারো এবং তোমাদের সিলেবাসের যা টপিক রয়েছে প্রত্যেকটা টপিকের উপরে যে নোটসগুলো রয়েছে সেগুলো সংগ্রহ করতে পারো। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। আমি তোমাদের বিশ শতক দ্বিতীয়ার্ধ থেকে ছোট গল্প রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আলোচনা করছিলাম। এর আগে আমার পর্ব এক যে ভিডিওটি রয়েছে সেটা যারা দেখোনি অবশ্যই দেখবে। আজ আমার রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পের পর্ব টু, আজকে আমি দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করছি। দ্বিতীয় পর্বে আমি যে বিষয়গুলো রেখেছি তা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের যে ছোট গল্পগুচ্ছ সংকলনগুলো আছে সেগুলোর আহ ভেতরের কিছু তত্ত্ব এবং তার অন্তর্গত যে গল্পগুলো রয়েছে উল্লেখযোগ্য সেগুলি। প্রথমেই আমি গল্পগুচ্ছ এই নামে যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে সংকলনটি রয়েছে, আমরা বলি যে শ্রেষ্ঠ সংকলন, তো আহ সেটা নিয়ে আমরা আলোচনা করব। গল্পগুচ্ছ এই সংকলনটি বা মানে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পের আহ সংকলন গল্পগুচ্ছ হচ্ছে একটি গল্পগুচ্ছ। তারপর বুঝতেই পারছো একটা হচ্ছে সংকলন গল্প গুচ্ছ হচ্ছে। এখানটায় আমরা দেখতে পারবো যে এই গল্পগুচ্ছের মধ্যে বিখ্যাত কিছু গল্প রয়েছে, তবে সেটা জানার আগে কিছু জেনে নিই। উনিশশো সাতাশ থেকে উনিশশো নয় সালের মাঝে এই সংকলন পাঁচ খণ্ডে আহ প্রকাশিত হয়েছে। বলা হয় যে রবীন্দ্রনাথ ঠাকুরের অন্যতম শ্রেষ্ঠ সংকলন হচ্ছে গল্পগুচ্ছ। বিখ্যাত গল্প রয়েছে এই গল্প সংকলনের মধ্যে, বিখ্যাত গল্প ঘাটের কথা, দেনা পাওনা, কাবুলিওয়ালা, হৈমন্তী এবং অপরিচিতা। গল্পগুচ্ছ এই সংকলনটি বাদ দিয়ে আরো কিছু রয়েছে, যেরকম তিন সঙ্গী। তিন সঙ্গী এটি তেরোশো সাতচল্লিশ বঙ্গাব্দে পৌষ মাসে গ্রন্থাকারে প্রকাশিত হয়েছে এই সংকলন গ্রন্থটি। এখানে তিন সঙ্গী গল্প সংকলনের মধ্যে যে গল্পগুলো খুবই উল্লেখযোগ্য, রবীন্দ্রনাথ শেষ সরি রবিবার, শেষ কথা এবং ল্যাবরেটরি, এই তিনটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রবিবার, শেষ কথা ও ল্যাবরেটরি, এই তিনটি গল্প কিন্তু তিন সঙ্গী গল্প সংকলন গ্রন্থে পড়ছে। এরপর চলে চলে আসি কথা চতুষ্টয়। কথা চতুষ্টয় এই গল্প গ্রন্থের মধ্যে আমরা দেখতে পারি যে টোটাল চারটা গল্প রয়েছে, মধ্যবর্তিনী, শাস্তি, সমাপ্তি, মেঘরৌদ্র। তো এই চারটা গল্প নিয়ে কিন্তু এই কথা চতুষ্টয় গল্প সংকলন গ্রন্থটি রয়েছে এবং এটি তেরোশো এক বঙ্গাব্দে কিন্তু প্রকাশিত হচ্ছে। তাহলে দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের যে গল্প সংকলন গ্রন্থগুলি আছে তার মধ্যে আমি তোমাদের শুধুমাত্র তিনটে আলোচনা করলাম, একটা গল্পগুচ্ছ, আহ তিন সঙ্গী এবং কথা চতুষ্টয়। এগুলো বাদ দিয়েও আরো অনেকগুলো সংকলন গ্রন্থ রয়েছে যেগুলো তোমাদের আমি পরের ক্লাসে আলোচনা করব। আমি আবারও বলেছি যে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প যে রয়েছে তোমাদের সিলেবাসে, এটা আমি তোমাদের বেশ কয়েকটা ভাগে ভাগ করে সুন্দর করে বোঝাতে চাইছি, কারণ অনেকটা দীর্ঘ হবে ক্লাসটা। একটা ক্লাসে যদি আমি অতগুলো বিষয় বলি তোমাদেরও বোর লাগতে পারে। তোমরা যাতে ঠিক মতো বুঝতে পারো তাই আমি ওগুলোকে পর্ব বিভাগ করে তারপর তোমাদেরকে একটা একটা করে ক্লাসগুলো দেবো। আর এর আগে যে ক্লাসগুলো রয়েছে তোমরা যারা এখনো দেখোনি, সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্টস যারা রয়েছে তাদের প্রত্যেককে বলবো যে আগে ভিডিওগুলো দেখো, কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। যদি কোনো জায়গায় কারো কোনো প্রবলেম হয় তবুও আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর যদি তোমরা আমার সঙ্গে সাপ্তাহিক ক্লাসে, অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও তাহলে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আর আমার ক্লাস যারা নিয়মিত দেখো, যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকে, এবং আমাদের যে চ্যানেলটা রয়েছে Gyan Jyoti Coaching Center, সেটা সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন অল করে রাখো, সবার আগে তোমাদের কাছে কিন্তু চলে যাবে প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।